Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সকাল সকাল আমার জন্য একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি। তার আগে আমি কিন্তু আমার ছেলের টিফিনটা বানিয়ে দিয়েছি, কারণ ও কোচিং থেকে ডিরেক্টলি স্কুলে চলে যায়। তো আমার ছেলে চলে গিয়েছে আর আমি আমার জন্য একটা হেলদি ড্রিঙ্কস নিয়ে এখন চলে যাচ্ছি আমার পছন্দের জায়গায়। আমার বর এখনও আসেনি, ছেলেকে নিয়ে যে গিয়েছে ও এখনও বাহিরেই আছে। তো আমি এখন ব্যালকনিতে এসে বসেছি, কারণ ছাদে একা যেতে ভালো লাগে না। আমার বর আসলে তখন না হয় যাব। তো ব্যালকনিতে বসে ভাবতেছি আজকে ব্যালকনিটা একটু মেকওভার করব। বেশ কিছুদিন ধরে আমি ভাবতেছিলাম যে করব করব, আসলে হাত দেওয়ার সাহসই পাই না। আগে একাই সব কাজ করতাম, বাট এখন যেহেতু শরীর খারাপ, কিছু কিছু কাজের ক্ষেত্রে আমার প্রবলেম হয়, যেমন ভারী জিনিস তোলা, ধুলাবালি, যার কারণে কারো না কারো হেল্প নিতেই লাগে। এজন্যই আসলে সময় মতো ঠিকভাবে কাজগুলো করে নিতে পারি না। সূর্য সবে মাত্র কুয়াশা ঘেরা প্রকৃতির মাঝে উঁকি মারছে, আর আমি এখন চলে এসেছি ছাদে। আমার বর এসেছে, আর আমার বর আজকে ছাদে গাছে পানি দিচ্ছে, তো এই জন্য আমিও চলে এসেছি সকালের স্নিগ্ধ প্রকৃতিকে এনজয় করার জন্য, কারণ সকালের ওয়েদারটা অনেকটাই পাওয়ারফুল, যেটা সারাদিনের এনার্জির কাজ করে। আর এদিকে আপনারা খেয়াল করেছেন এটা কি? আচ্ছা, ছাদে এসেছি তো বাসার ব্যাক সাইডটা না দেখালে কেমন হয়। গত কয়েকদিন ধরেই আমরা দেখতেছি যে আমাদের পিছনে যে ক্যানেল, সেটার খনন কাজ চলতেছে। তো আমি তো ভেবেছিলাম এক সাইডে হয়তো বা ওরা কাজ করবে, এখন দেখতেছি যে অপোজিট সাইড যেটা, সেটারও ওরা সুন্দর করে পাড় বেঁধে দিচ্ছে। বাবা পেপার নিয়ে এসেছে ছাদে, আর বাবার জন্যই অবশ্য ওয়েট করা হচ্ছিল, কারণ বাবার হাত দিয়ে আজকে একটা জিনিস তুলব। গাছের শেষ লাউটা বাবার হাত দিয়ে তোলার ইচ্ছা ছিল, কিন্তু সেটা সেদিন তুলতে পারিনি, যার কারণে আজকে গাছের সব থেকে বড় টমেটোটা বাবার হাত দিয়ে তুলে নেওয়া হলো। তো মাশাআল্লাহ, গাছের টমেটোটা অনেক বড়।
যতগুলো টমেটো ধরেছে এই টমেটোটা একদম সব থেকে বড়, যার কারণে ওটা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল পাখি আর কবুতর থেকে বাঁচার জন্য। আর এদিকে বাবা বলল যে কিছু বেগুনও তো দেখতেছি বড় হয়ে গিয়েছে। তো বাবা বলল যে বেগুনও তুলবে। তো যাই হোক, কাটার নিয়ে আসা হয়েছে, এখন বাবা বেগুন তুলতেছে। আজকে থার্ড টাইম কাটা বেগুন তোলা হচ্ছে। গত দুইবার যখন তুলেছিলাম তখন একবার তো বেগুন ভেজে ভর্তা করেছিলাম, ওই দিন কিন্তু ভর্তাটা অনেক টেস্টি হয়েছিল, বাবার খুব ভালো লেগেছিল। আর দ্বিতীয় দিনে কি করেছিলাম সেটা ভুলে গিয়েছি, হ্যাঁ সিম রান্না করেছিলাম। তো সেদিন তো গাছের সিমটা ছিল, অনেক কিন্তু মজা হয়েছিল। আর আজকে টমেটো দিয়ে বাবা বলল যে টমেটো ভর্তা খাবে। আর বাবা বলল যে একটা দিয়ে তো অল্প হবে, আরও টমেটো পেকেছে নাকি দেখো। তো এই সাইডে দেখতে এসেছি, এখনও সেটা পাকেনি, কিন্তু আজকে আমি ভয়েস দিচ্ছি না, আজকে আমি ছাদে গিয়েছিলাম সকালবেলা, তখন গিয়ে দেখছি টমেটোটা নাই। তো সেদিন পারলেই ভালো হতো, রেখে দিয়েছিলাম আর একটু পাকবে তারপরে তুলে নিব। কিন্তু আসলে আমি ভেবেছিলাম যে এই সাইডে কবুতর মেবি আসে না, যার কারণে রেখে দিয়েছিলাম যে খুব বেশি যখন পেকে যাবে তখন তুলে নেব। আচ্ছা একটা কথা বলি, গত ব্লগে না আমি বলেছিলাম, শুরুতে আসলে রিকোয়েস্ট করেছিলাম যে আমার ভিডিওতে যেন একটা লাইক আপনারা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তো সত্যি ভিডিওতে না অনেক লাইক এসেছে, কিন্তু তুলনামূলকভাবে আবার অন্যান্য ভিডিও থেকে কমেন্টটা কম এসেছে। যাই হোক, যার ইচ্ছা লাইক করা কমেন্ট করা, কিন্তু আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়, আর আমাদের ভিডিওটা আরও দশজনের কাছে কিন্তু পৌঁছে যায়, যার কারণে আপনাদের কাছে ছোট্ট লাইক আর কমেন্টটা আমরা আশা করি। আমি কিন্তু নিচে চলে এসেছি আর সকালে নাস্তার প্রিপারেশনের জন্য একদম মচমচা আলু ভেজে নিচ্ছি। আর এই আলু ভাজির সঙ্গে আমরা আজকে খাবো, আরেকবার খেয়েছিলাম সেটা বেগুন ভাজি দিয়ে, কিন্তু আজকে আমরা খাচ্ছি আলু ভাজি দিয়ে, গাজর মটরশুঁটি দিয়ে পোলাও। আজকে সেকেন্ড টাইম খাচ্ছি এই কয়েকদিনের মধ্যেই। তো ফার্স্ট টাইম যখন আমি এটা করলাম মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে, তো আমার বর খুব পছন্দ করেছিল। তো আমার বর আজকে বলল যে আবার করো, কারণ সে মটরশুঁটি নিয়ে এসেছে। আপনারা খেয়াল করেছেন কতগুলো মটরশুঁটি নিয়ে এসেছে। তো এই মটরশুঁটি দিয়েই আমি আজকে পোলাও বানালাম, তার সঙ্গে গাজর দিয়েছি। আর ডেকোরেশনের ক্ষেত্রে তো মাশাআল্লাহ ওয়াও। আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেটা এখন একটু রান্না করে নেব।
আর আমার মেয়েকে কিন্তু ঘর গোছানোর ক্ষেত্রে লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার এই ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? তো সবজিটার মধ্যে ফুলকপি দেবো। তো ফুলকপি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যখন সবজিটা হওয়ার আগে আগে আমি ফুলকপি দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে নামিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো রান্না তুলে দিয়ে আমি চলে এসেছি আমার মেয়ের এখানে, কারণ কিছুটা হলেও তাকে হেল্প করতে লাগবে আর আমাকেও একটু ক্যামেরায় ক্যাপচার করে নিতে লাগবে, কারণ ডেইলি যে ব্লগ আপনাদের কাছে শেয়ার করি সেগুলো তো আসলে ডেইলি যা করা হয় তার উপরেই। নেক্সট উইকে আমি বাসায় থাকবো না, দেশের বাইরে যেতে লাগবে। আর মাঝে মাঝে দেশের বাইরে কেন যাওয়া হয় যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো খুব ভালোভাবেই জানে। তো আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি, আমার জন্য একটু ভালোভাবে দোয়া করে দিয়েন, ওকে? তো আমি এদিকে মেয়েকে হেল্প করতেছি, সাথে কিন্তু রান্নাবান্নাও করতেছি। আর আমার ছেলে পড়তে বসেছে। পাশের বাসার এক ভাবির মেয়ের মেয়ে হয়েছে, তো সেই ছোট্ট কিউট বেবিটার আকিকার কিছু মাংস এসেছিল, সেটা আমি আলু দিয়ে রান্না করে নিচ্ছি। সাথে ড্রয়িং রুমে এসেও আমার মেয়েকে হেল্প করতেছি। তো আমার মেয়ে আমাকে বেশিক্ষণ হেল্প করতে দেয়নি, কারণ ধুলা ওড়া ছিল। যদিও আমাকে সে মাস্ক এনে দিয়েছে, তারপরও সে বলল যে মা আমি করে নেব, তুমি রান্নাবান্নার কাজ করো, কারণ ধুলাবালিতে আমার ইনফেকশন হয়ে যায় আর আমি একদম বেলুনের মতো ফুলে যাই। তো আমার মেয়েকে আমি বললাম যে ঠিক আছে তুমি করো, আমি একটু ভিডিও ক্যাপচার করে তারপরে রান্নাঘরে চলে যাব। অনেকের ভিডিওতে দেখি কি সুন্দরভাবে সোফা ক্লিন করে, আর সোফা ক্লিন করার জন্য আলাদা আলাদা কত ধরনের জিনিস যে পাওয়া যায়। তো আমার আলহামদুলিল্লাহ যেটা আছে আমি সেটা দিয়েই পরিষ্কার করি। আর এই ব্রাশটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, যদিও একটু সময় লাগে কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। আমার মেয়ে ওটা দারাজ থেকে অর্ডার দিয়েছিল। আর আমার মেয়ে একটু ড্রয়িং রুমের শোকেসটা এখন পরিষ্কার করে নিচ্ছে। আর আমি এই বেলকনিতে একটু কাজ করতে চেয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওতে সেটা শেয়ার করব না। বাস আমার ছেলে আছে তো আমার ছেলেকে দিয়ে একটা গাছ আমি আমার বেলকনিতে নিয়ে আসলাম, কারণ আমি বললাম না আমি যে থাকবো না, তখন আসলে সেভাবে গাছে কোনটাতে পানি দিতে লাগবে, কোনটা রোদে দিতে লাগবে, বাচ্চারা যদিও করে কিন্তু সেভাবে বুঝে উঠতে পারে না।
আচ্ছা, গত ব্লগে আমি দেখিয়েছিলাম যে আলুর পাঁপড় বানিয়েছি। এই যে আলুর পাঁপড় শুকিয়ে গিয়েছে। তো আমার ছেলের আর মেয়ের তো খুব পছন্দ, আমারও কিন্তু পছন্দ। তো একটু আলুর পাঁপড় ভেজে নেওয়া হচ্ছে। তো আপনারা খেয়াল করেন আলুর পাঁপড়টার। এখন রান্না করব আমি বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি। এটা কিন্তু হঠাৎ করেই কিন্তু চিন্তা ভাবনা হলো। I mean আমার যখন না কোনো জিনিস খেতে ইচ্ছে করে, আমি এর আগেও বলেছিলাম আমি একদমই দেরি করি না, সেটা যদি শরীর ভালো থাকে মন ভালো থাকে তাহলে করে নিই। তো মুরগির মাংস ভেজানোই ছিল, জাস্ট একটু বড় করে কেটে নিয়ে ওটা আমি ম্যারিনেট করে ভেজে নিয়েছি। তার সঙ্গে এখন আলু ভেজে নিচ্ছি। এখন কিন্তু দুপুর দেড়টা বাজে, মানে ওয়ান থার্টি। এই সময়ে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো যাই হোক, প্রেশার কুকারে দিয়েছি, সময় লাগবে না, খুব জলদি হয়ে যাবে। আর এদিকে আমার বর রান্নাঘরে, আমার বর বলতেছে একবার বাইরের ভিউটা নাও, কারণ ওই যে ক্যানেলের একদম খনন কাজ কমপ্লিট। কারণ সকালবেলা দেখিয়েছিলাম যে ওই সাইডটা করতেছিল, তো দুপুর হতে হতে একদম হয়ে গিয়েছে। তো অনেক সুন্দর লাগতেছে। তুর্যের কোচিং আজকে তিনটার দিকে, তো আমি যত দ্রুত সম্ভব টেবিলের মধ্যে খাবারটা দেওয়ার চেষ্টা করতেছি। তো বিরিয়ানির সঙ্গে সেরকম কোনো কিছু বানাইনি, বিরিয়ানিতে তো অলরেডি আলু আর মাংস দেওয়া থাকে, আমি শুধুমাত্র করে নিয়েছি আলুর চপ। তো আজকে দুপুরে আমি, আমার ছেলে আর আমার বর, আমরা তিনজন দুপুরের খাবারটা খাবো, কারণ বাবা গিয়েছে আমার ছোট ননদের বাসায় আর তুরাবি ইউনিভার্সিটিতে। তো আপনারা খেয়াল করেছেন অনেক ঝরঝরা কিন্তু হয়েছে বিরিয়ানিটা। খুব মজা করে বেশ পরিমাণ কিন্তু আজকে আমি বিরিয়ানি খেয়েছিলাম। আর একটা জিনিস খুব মিস করতেছিলাম, সেটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে কিন্তু শসা। তো যাই হোক, শসা তো বাসায় ছিল না। একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। গত এক ব্লগে দেখিয়েছিলাম যে মেলায় গিয়েছিলাম, আর মেলা থেকে এই যে পিঠার, এটাকে সাচ বলে মেবি। তো সেদিন আমি বলেছিলাম এটাকে কী যে বলে, তো অনেক আপু বলেছিল আপু এটা সাচ বলে, আবার অনেকে বলেছিল আপু এইটা দিয়ে না জামাই পিঠা বানানো যায়। তো পিঠা বানাতে হয় কিভাবে সেটা কিন্তু আমি জানতাম, কিন্তু এই জিনিসটার নামটা কি সেটা জানতাম না। তো যাই হোক, মেবি বিশ বছর পর আমি এই পিঠাটা বানালাম। তখন বানিয়েছিলাম যে ওই সময় আসলে ছোট ছিলাম, তো নামটা ঠিক জানতাম না। তো এই পিঠার নাম জামাই পিঠা। যাই হোক, পিঠাটা খুব ভালোভাবেই হয়েছে। আর এই পিঠা বানানোর ক্ষেত্রে বেশি জিনিস লাগে না, জাস্ট ময়দা, চিনি, একটু লবণ আর একটা ডিম আমি ইউজ করেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।